ব্রাজিলের সাও সাউপাওলায় ভয়াবহ বিমান দুর্ঘটনা শহরের মাঝখানে একটি হাইওয়েতে আছড়ে পড়ে একটি যাত্রীবাহী বিমান এই ঘটনায় প্রাণ হারিয়েছেন একষট্টি জন তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে এখনও কিছু জানায়নি বিমান সংস্থাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মুহূর্তের ভিডিও সংবাদ সংস্থা এএফপি সূত্রে খবর শুক্রবার দক্ষিণ ব্রাজিলের পারানার ক্যাসকাফিল শহর থেকে সাও সাউপাওলার দিকে যাচ্ছিল পয়পাস সংস্থার বিমানটি ভিনেজা শহরের একটি হাইওয়ের কাছে সেটি আছড়ে পড়ে বিমানে আটান্ন জন যাত্রী ও মিলিয়ে মোট একষট্টি জন যাত্রী ছিলেন প্রাণ সকলেই এদিন দুর্ঘটনার সময় ওই অঞ্চলে সকলেই নিজেদের কাজে ব্যস্ত ছিলেন রাস্তায় লোকজনও ছিল বেশ ভালোই হঠাৎই সকলে দেখেন একটি বিমান পাক খেতে খেতে নিজের দিকে নেমে আসছে মুহূর্তের মধ্যে সেটি রাস্তায় আছড়ে পড়ে আগুন লেগে গিয়ে কালো ধোয়ায় ঠেকে যায় গোটা এলাকা দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছল সেনা দমকল বাহিনী ও স্থানীয় পুলিশ শুরু হয় উদ্ধার কার্য এরপর মৃত অবস্থায় সকলকে উদ্ধার করা হয় এই ঘটনায় ওই এলাকার কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে তবে এলাকাবাসীদের মধ্যে হতাহতের কোনো খবর নেই দুর্ঘটনার পর ভাইপাস বিমান সংস্থাটি জানায় সাও পাউলোর গুয়ারুল হাউস আন্তর্জাতিক বিমানবন্দরে নামার আগেই বিমানটি আসতে পড়ে বিমানে থাকা কেউই প্রাণে বাঁচেনি তদন্ত করা হচ্ছে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনভাসিও লুলাদা সিনভা